সেটা কি সঠিক ওয়েতে, রাইট ওয়েতে আমাকে চলতে হবে। আমি রং ওয়েতে চললে আমার বাঁচাটা সুষ্ঠু হবে না। তাহলে একজন তো আমাদের যখন আমরা কোনো একটা মিশনে রওনা হই, আমাদের একজন ক্যাপ্টেনের দরকার হয়। আমরা একজন ক্যাপ্টেন দেখবেন আপনি মিলিটারি বা যে কোনো যে আর্মি বা মানে এয়ারফোর্স যে কোনো ডিফেন্সে যখন rule boss is always correct সবসময় বলা হয়, সেখানে বসকে কখনো কোশ্চেন করা হয় না। বস যখনই যা মানে গাইড করবেন, বস is always correct. এই কথাটা কেন? কারণ একজনকে যদি ক্যাপ্টেন মানা না হয় তাহলে মিশন কিন্তু এগিয়ে যাওয়া যাবে না। সেখানে কার্গিলের যুদ্ধ হোক আর যে যুদ্ধই হোক আর জীবন যুদ্ধ হোক, আমাদের সংসার জীবনটা একটা কিন্তু যুদ্ধক্ষেত্র। এই জন্য যুদ্ধক্ষেত্র, কারণ এখানে সবসময় কর্ম, এটা কর্মভূমি। আচার্য দাদা বারবার বলেন, এখানে কর্ম ছাড়া কিছু নেই। এবার কর্ম যেখানে আছে সেখানে সংগ্রাম করতে হবে। তাহলে এই সংগ্রামে জয়ী হতে গেলে আমাকে ভালো ব্যাটালিয়ান হতে হবে। ব্যাটালিয়ান আমাকে ভালো মানে মিন্স ফাইটার, আমাকে ভালো ফাইটার হতে হবে। আর ভালো ফাইটার হতে গেলে আমাকে ভালো প্রশিক্ষণের দরকার আছে। এই প্রশিক্ষণটার জন্য আমাকে সঠিক প্রশিক্ষকের কাছে যেতে হবে। তো এই প্রশিক্ষকের কাছে যদি যেতে হয়, একজন মায়ের সাডেনলি ভিডিওটা অন হয়ে গেছে, মা আপনাকে রিকোয়েস্ট থাকলো ভিডিওটা অফ করে দিন। তো এই সঠিক আমি যদি একটা ভালো ব্যাটালিয়ান তৈরি করতে হয়, আর আমি ব্যাটালিয়ানে আমি যদি ভালো সৈনিক হতে চাই, জীবন যুদ্ধে যদি ভালো সৈনিক হতে চাই, আমাকে ভালো সেনায় কিন্তু যুক্ত হতে হবে সেনাবাহিনীতে, এবং সে সেনাবাহিনীতে যে ক্যাপ্টেন তাকে ফলো করতে হবে, তবে কিন্তু আমি আমার মিশনের সাকসেস হব। ঠিক ডিফেন্সে এই রুলটাই ফলো করা হয়। তো সেই মিশনে আমরা যখন এগিয়ে যাব ক্যাপ্টেন একজনকে মেনে, তাহলে কি হবে, আমি কিন্তু ছিটকে যাব না। যত রকমেরই কার্গিল ওয়ার হোক আর যে ওয়ারই আসুক না কেন, আমার জীবনে যে ওয়ারই আসুক, আমি কিন্তু ঠিক ঠিক সূত্র যে এই রাস্তায় গেলে এইভাবে শত্রুকে পরাজয় করা যাবে, শত্রুকে পরাজয় করে আমি কিন্তু এই বর্ডারটা ক্রস করতে পারবো। বর্ডারটা কি? সমস্যা। এখানে বর্ডার ধরা হচ্ছে সমস্যা। যে প্রবলেমটা অ্যারাইজ হলো, যে প্রবলেমটা এলো, সে প্রবলেমটাকে আমি পার হতে পারবো। কিভাবে পার হব? আমাকে ওই সূত্রটা যখন আমি ক্যাপ্টেন থেকে জেনে যাব, তার মানে আমি সেখান থেকে আমি ছিটকে যাব না, আমি কিন্তু একটা একটা করে ধাপে আমি এগিয়ে যাব। আর সেই ধাপে এগোতে গেলে আমাকে সবসময় ক্যাপ্টেনের মানে যে গাইডেন্সটা আমাকে মানতে হবে। তো সেটা আমাদের পরম দয়াল ঠাকুর সেটাই বলে গেছেন যে তোমরা যদি আমার কথা মেনে চলো, আমার কথাগুলো যদি তোমরা মেনে চলো, তাহলে তোমাদের জীবনে আহরণগুলো বিচ্ছিন্ন হবে না। কারণ একজন সঠিক আদর্শ না থাকলে আমি যা অ্যাকসেপ্ট করছি সেটা আমার না গড়বড় হয়ে যাবে। তো সেই জন্য আমাকে সঠিক আদর্শ মানে আমাকে যুক্ত হতে হবে। এবং মাস্টার যিনি, মাস্টারেরও মাস্টার যিনি, যিনি আমাদের বিশ্বের যিনি মাস্টার, তাকে আমাকে ধরতে হবে। তবে গিয়ে আমি অঙ্কের সূত্র জানবো। আর এই ফর্মুলাটা যাহা জেনে যাব কি হবে, আমাকে যত কঠিন অঙ্কই দিক না কেন, যদি ফর্মুলাটা তার সেটা হয়, তাহলে ওই ফর্মুলা ফেললে অঙ্ক কিন্তু পটাপট হয়ে যাবে, সেখানে অঙ্কের রেজাল্টও ঠিক আসবে।
এটাই আমার বোধগম্য, আমি ঠাকুরের চরণাশ্রিত হয়ে যতটুকু আমি অনুভূতি আমার জীবনে। আর এইটাই আমাদের সংসার জীবনে যখন আমরা মায়েরা, আমরা দাদারা প্রত্যেকের একটা কথা কি, সংসার সুখের হয় রমণীর গুণে, এর পরের কথাটা কেউ বলে না, গুণবান পতি যদি থাকে তার শোনে। একার দ্বারা কিন্তু একটা কখনো গাড়ি একটা চাকায় চলে না, দুটো চাকা লাগে মিনিমাম। একটা কিছু চলতে গেলেও, একটা সাইকেল চলতে গেলেও দুটো চাকা লাগে, একটা পাংচার হয়ে গেলে সাইকেলটা চলবে না। হ্যাঁ, তো সেই জন্য সামনের চাকাটা যদি মানে হাওয়া থাকেও পেছনের চাকাটা যদি হাওয়া চলে যায় তাকে নিয়ে যাওয়া যাবে না। তার মানে কি, আমরা একে অন্যের পরিপূরক। পেছনের চাকাটাকে আমি অবহেলা করলাম যে পেছনের চাকাটা না হলেও চলবে, সামনের চাকা হাওয়া আছে চলে যাবে না, যতই চাপ দেওয়া হবে প্রেশারাইজ হবে সে যাবে না, সাইকেল চলবেই না। তার মানে আমাকে পেছনের চাকাটাকেও সমান তালে তাকে যত্ন নিতে হবে, তারও একটা ভাইটাল রোল আছে এই সাইকেলটা চলা। সাইকেলটা কি আমার জীবনের চক্র, সাইকেল মিন্স জীবন চক্র, এই জীবন চলা, এই জীবন চলতে গেলে স্বামী স্ত্রীর সমান ভূমিকা। কারণ আমি এই জীবনের সাইকেলটা চালাতে গেলে যে সাইকেল হচ্ছে মানে নিয়ত নিরন্তর চলনশীল, চলমান, যেটা গতি, জীবন হচ্ছে গতি, থেমে যাওয়াই মরণ। হ্যাঁ, এবার এই যে প্রতিনিয়ত, হ্যাঁ, চতুর্দিকে যে পৃথিবীর যে এই যে ঘূর্ণিপাত হচ্ছে, থেমে গেলেই পৃথিবী আর নেই, মানুষ আকাশ বাতাস সমস্ত কিছু থেমে যাবে, সেখানে মরুভূমি, মানুষ আর প্রাণ থাকবে না। তার মানে জীবন সংসারে আমাদের স্বামী স্ত্রীর কিন্তু ওই দু চাকার একটা সাইকেল, একটার কিন্তু হাওয়া না থাকলে আরেকটা চলবে না। তার মানে দুটোরই কিন্তু মূল্য আছে, সেটা ঠাকুর করে দেখিয়ে দিয়ে গেছেন, বড়মা করে দেখিয়ে দিয়ে গেছেন। আমাদেরকে সবসময় ভাবনাটা রাখতে হবে সংসারে যে আমি স্বয়ং সর্বা, আমি সর্বে সর্বা নই, আমার পাশে যে মানুষটা, ছোট ক্ষুদ্র মানুষটা আছে, তারও একটা ভাইটাল রোল আছে সংসারে, প্রত্যেকটা মানুষের। তাহলে সংসার সৃষ্টি হতো না, সন্তান সন্ততি, বাবা মা, স্ত্রী পুত্র, এই যে একটা সুন্দর করে যে একটা সাজানো একটা পরিপাটি, যে একটা মানে কি বলবো, একটা পাতে যেমন আমরা খাওয়া সাজিয়ে দিই সুন্দরভাবে নানা সবজি, এটার পরিপাটি সাজানো যে একটা, যার নাম সংসার দেওয়া হয়েছে, সেখানে সবার আলাদা আলাদা একটা কিন্তু ভূমিকা আছে। তাহলে একটা স্ত্রীর যখন যেমন শক্তি রূপিণী, একটা স্বামীও কিন্তু সেখানে নারায়ণ রূপী, সেখানে তিনি তার পাশে থাকা, তিনি পূরণশীল, পূরণ করার ক্ষমতা, এবং তখন তিনি পূরণ করতে পারবেন যখন শক্তি পেছন থেকে তাকে পুশ আপ করবেন। পেছনের চাকাটা যখন হাওয়া থাকবে, সে চাপ মারলে যখন পেছনের চাকাটা চলতে লাগবে, তখন আগের চাকাটা এগিয়ে চলবে। তাহলে আমাকে দুজনাকে দুজনা খেয়াল রাখতে হবে।
কেউ কাউকে ফেলে এগিয়ে যাওয়া যাবে না। এটা আমাদের সংসারের মূল সূত্র। আমার যখন কষ্ট হবে, আমি নারী কি আমি ঘরের গৃহিণী, আমার কোনো কষ্ট যেমন তার জানা থাকতে হবে, তার প্রত্যেকটা কষ্ট, তার অনুভূতি, তার ধাতু, ঠাকুর বলছেন ধাতু বুঝে তোমরা চলবে, তার ধাতু এভরিথিং কিন্তু তোমাকেও জানা রাখতে হবে, তোমাকেও খেয়াল রাখতে হবে যে আমার স্বামী কিসে কিসে তিনি খুশি হন। এবং তাই বলেন এই নয় যে স্বামী নেশাগ্রস্ত, নেশার আমি যদি তাকে জোগাড় করে দিই, তিনি নেশার যোগান দিলে তিনি খুশি হবেন, অতএব আমি তার একনিষ্ঠ স্বামী ভক্ত স্ত্রী হিসাবে তাকে সে নেশার জিনিস এনে দিলাম, আমার ঠাকুর বলেছেন স্বামী সেবা না। সেখানে আবার ঠাকুর মাতৃমঙ্গলে বলে দিয়েছেন যে পতিব্রতা স্ত্রী আর সতী স্ত্রী কোন কে বড়, এক মা প্রশ্ন করেছিলেন ঠাকুর, সেখানে ঠাকুর বললেন আমার নজরে পতিব্রতা স্ত্রী হচ্ছে বড়। আপনারা মাতৃমঙ্গল খুললেই পাবেন। কারণ সতী নারী স্বামীর অন্যায় দেখেও প্রতিবাদ করবে না, সর্বং সহার মতো সয়ে গিয়ে সে স্বামীর সেবা দিয়ে যাবে নিরন্তর, এবং সে বিপদগামী, তার বিপদ সম্মুখীন দেখেও কিছু বাধা দেবেন না। কিন্তু পতিব্রতা নারী তার বিপদগামী দেখে, তার বিপদ সম্মুখে দেখে, তার সমস্ত রকম প্রবলেম হতে পারে জেনে পতিব্রতা নারী কিন্তু সেখানে তাকে ভালোবাসার দ্বারা বোঝাবে, তাকে বুঝিয়ে নানানভাবে যদি শুধরে আনা যায় সেটা করবে। আর যদি সেটা করা না যায় তাহলে তাকে কিন্তু সেখানে মা চণ্ডীর রূপ ধরে সেখানে কিন্তু তাকে আটকানোর জন্য প্রয়াস করবে। ঠাকুর এই শব্দটা, মা দুর্গা মা শক্তির রূপ, এই শব্দটা ঠাকুর উল্লেখ করেছেন। মা শক্তির রূপ ধরতে হবে, ধরে তাকে কিন্তু সেখানে আটকানোর চেষ্টা করতে হবে। কেন? সে আমার একান্ত আপন, তার থেকে আপন একটা কথা আছে, জন্ম মৃত্যু বিবাহ তিন বিধাতার দান, ওপর থেকে জরিমানা। হ্যাঁ, এইটা মৃত্যু মানে আনটিল টু ডেথ একে অন্যের সাথে থাকে। এই যে জীবন সঙ্গী, তার মানে তার ক্ষতি হচ্ছে, আমার পরম প্রিয়, আমার যে একটা শত্রুরও, আমরা তো সৎসঙ্গী, আমরা ঠাকুরের চরণে আমরা শত্রু মিত্র, আমরা সকলের মঙ্গল চাইবো। এবং শত্রু আমার অজ্ঞাত সারে, আমার কর্ম ছাড়াও যদি শত্রু হয় কখনো যদি, কারণ মানুষ তো প্রবৃত্তি পরবশ, কারো ভালো দেখেও মানুষের একটা হিংসা প্রবণতা সৃষ্টি হয় যে এর এত কেন ভালো হচ্ছে, ওর অত কেন ভালো হচ্ছে, সেটা থেকেও আপনি তার সংসারে এত উন্নতি কেন হচ্ছে, তার ছেলে কেন এত ভালো প্রোগ্রেস করছে, এইটাই প্রবৃত্তি রিপু করায়। তো সেটা হিংসা থেকেও একটা শত্রুর ভাব সৃষ্টি হতে পারে। কিন্তু আমি যখন ঠাকুরের চরণাশ্রিত, আমাকে সবসময় তারও মঙ্গল চাইতে হবে, ঠাকুর তুমি তাকে সঠিক পথ দেখাও। সেখানে স্বামী তো আমার একান্ত আপন, সেখানে স্বামীকে আমাকে আটকাতে হবে সেই জায়গায়, যেটা তোমার বিপদগামী, তুমি হয়ে যাচ্ছ, তোমার এই যে পথে যাচ্ছ তোমার এটা অমঙ্গলের পথ, তোমার ক্ষতি হবে এবং সংসারও ডুবে যাবে, আমরা সকলে ক্ষতি হবে। তুমি সেখানে লাস্ট অব্দি ঠাকুর বলছেন না হলে মা চণ্ডী মা শক্তির রূপ ধরতে হবে। তার মানে প্রত্যেকটা সময়ে আমরা একে অন্যের পরিপূরক হয়ে থাকতে হবে। কেউ ছোট কেউ বড় নয়। আমি প্রথমে এই জন্য কথাটা বললাম যে সাইকেলের একটা পাইয়া একটা চাকা যদি লিক হয়ে যায়, আরেকটা চাকা চলবে না, দুটো সম পরিমাণে চলতে হবে, তবে সাইক্লিংটা, জীবন সাইক্লিং, জীবনের এই চক্রটা চলবে। সেই জন্য আমরা প্রত্যেকে ভাবতে হবে, সংসারে যখন আমরা চলি আমাদের ভাবনার ভিতরে ধর্মভাব, ধর্মের পরাকাষ্ঠায় দাঁড়িয়ে আমার অনুভূতি, আমি একটু এখানে যে কথাগুলো বলছি আমি মানে অনুরোধ করে সকলকে বলছি, আমার জীবনের এইটুকু বয়সে যতটুকু আমার অনুভূতি আমি সেটাকে শেয়ার করার চেষ্টা করছি। এবং আমি বারবার বলছি, আমি বিড়বিড় করে মন্ত্র, বিড়বিড় করে এই কাঁটায় কাঁটায় সবকিছু হয়তো আমি ঠাকুর সবসময় আমি হয়তো ঘড়ি কাঁটায় এদিক ওদিক হয়ে গেল, পালন করতে পারছি না, কিন্তু একটা জানি আমি তোমাকে মন থেকে, অন্তর থেকে, আমার অন্তরে যতটুকু আছে ওই উজাড় করে ভালোবাসি। এবং একটা কথা মাথায় রেখে দিই ঠাকুরের, অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গলের প্রসূতি। আমার দ্বারা একটা মানুষেরও যেন কখনো অমঙ্গল না হয়, মনের অজান্তে যদি কখনো হয়ে যায়, হে ঠাকুর তুমি আমায় ইমিডিয়েটলি তার সামনে গিয়ে নিজেকে সেখানে মানে সারেন্ডার করা, ঠাকুর এটা আমার অজ্ঞাত সারে ভুল হয়েছে ক্ষমা করো, মানুষটার মঙ্গল করো। এটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় ব্রত। আর ধর্মের যদি প্রথম আমার মনে হয় ঠাকুর সেটা বলে গেছেন, মূল মন্ত্র, মূল ভিত্তি, মূল যদি কিছু হয় সেটা হচ্ছে এটা, অপরের মঙ্গল চাও, অপর স্বামী, সন্তান, স্ত্রী, পুত্র, বিশ্বের সকলের, একটা প্রাণী, একটা পশু, সকলের। তোমার হৃদয় বিগলিত হতে হবে। কারোর কষ্ট দেখে যদি তোমার হৃদয় বিগলিত না হয় তাহলে তুমি মানুষ নও। কারণ শ্রীকৃষ্ণ একটা জায়গায় বলছিলেন ভগবত গীতায় যে পশু আর মানুষের তফাৎ কি, তখন তিনি বললেন আমি পশুতে বিবেক দিইনি, মানুষের ভিতরে বিবেক দিয়েছি। এই যে বিবেক নামক যে চিট, এই যে আমরা মোবাইলে বলি না, মোবাইলে একটা কার্ড ভরা হয় সিমে, বিবেক নামক যে সিমটা দেওয়া হয়েছে, এটাকে জাগ্রত করতে গেলে আমাকে না ক্যাপ্টেনের কাছে যেতে হবে, মাস্টার যে, যিনি এই বিবেক, এই বিশ্ব চরাচরে, এই জীবজগতে, জড়জগতের যে আমাদের যে চলনার যে সঠিক যিনি মালিক, কিভাবে চলতে হবে যিনি বসে আছেন, তার কাছে যেতে হবে। আর তার সঙ্গে যুক্ত থাকলে, ভালোর সাথে যুক্ত থাকলে আমার বিবেক অটোমেটিকলি জাগ্রত হবে। আর এই বিবেক যখন জাগ্রত হবে তখন কিন্তু আমি অটোমেটিক্যালি আমি ভালোর পথে চলবো। আমি সব সময় লোকের ভালো চাইবো, কখনোই আমি চাইবো না যে আমি করতে পারছি না, ঠিক আছে, আমার দ্বারা আমি তাকে গিয়ে আমি নিজে ফিজিক্যালি করতে পারছি না, ঠিক আছে, কিন্তু আমি একটা তো করতে পারবো যে আমি অনেক দূরে আছে মানুষটা, আমি কিছু গিয়ে আমি শুনতে পাচ্ছি তার সমস্যা, কিছু করতে, একটা কিন্তু আমার করার আছে, নিরন্তর নাম, নিরন্তর নাম। এই যে ঠাকুর এই জন্য বলে দিয়ে গেছেন যে উষা নিশা মন্ত্র সাধন চলাফেরা জপ যথাসময় ইষ্ট নির্দেশ। আমার ঠাকুর বলছেন ওই 16 মালা জপে আর বিড়বিড় করে নাম কি রে অজপা নামে কররে নেশা।
আমরা বলি সাধু সঙ্গময়ী দেও নিত পরম গুরু দাতা। আমাকে প্রতি মুহূর্তে যখন পুজো দিই, আমি আমার মনের কথা বলছি, আমি সবসময় বলি ঠাকুর সাধু সঙ্গ দিও, আমাকে তুমি ভক্ত সঙ্গ দিও, সাধু সঙ্গ দিও, প্রকৃত ভক্ত সঙ্গ দিও। এবং অজপা নামে নেশা করো, কোনো বীর জপটপ না, যখন মন চায় তুমি তার সাথে যুক্ত হও, কানেক্ট হও। ঠাকুর বলছেন কিচ্ছু যদি না পারিস শোয়ার আগে তিনবার ঠাকুর ঠাকুর করে ঘুমিয়ে পড়িস। এটা আমি তারই আলোচনা প্রসঙ্গে বলা কথা আমি বলছি, আমি বইতে পাওয়া কথা। তোমারই আমি একটা বই আছে, যে বইটা আমি এটা পেয়েছি আলোচনা প্রসঙ্গে, যে অজপা নামে করো রে নেশা। এই যে অজপা নামে নেশা করো মানে তোমাকে তার সাথে জুড়ে থাকো। তার সাথে জুড়ে কিভাবে থাকবো? কাজকর্ম করছি, কাজের ভিতরে কেউ একজন সমস্যা প্রবণ হলো, কোনো একজন মানুষ, আমি তার একটা সমস্যা দেখে, আমি যখন তার সুখের সময় দেখলাম, আমি তার সাথে খুব ভিড়ে থাকলাম। এবার তার যখন দুঃখের সময় এলো, আমি হঠাৎ করে তার সাথে আমি ডিসকানেক্ট হয়ে গেলাম। হ্যাঁ, আমি দেখলাম তার সমস্যার সম্মুখীন, এবার আমাকে মনে হয় সেখানে ইনভলভ হতে হবে বা আমাকে বিরক্ত করবে, কিছু করবে, আমি আমার কাজ ফুরিয়ে গেছে, আমি বিযুক্ত হলাম। এটা কিন্তু কোনো ধর্মাবলম্বী বা ধর্মের লক্ষণ নয়। সেই জন্য ঠাকুর প্রথমেই এই জায়গাটা তালা মেরে দিয়েছেন যে অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, তুই সুখে বসে খাবি পড়শি তোর নিপাত যাবে, তারা যে তোর বাঁচার পুঁজি। সেই জন্য কিছু পারবো না। আমি একটু আগে আপনাদের সাথে কথা বলার আগে আমার এখানকার যে মানে সাফাই কর্মী, সে আমার দ্বারাই যাজিত হয়ে পুনরায় ইষ্টবৃত্তি শুরু করেছে, ইষ্টবৃত্তি ছেড়ে দিয়েছিল সে, এবং তার ওয়াইফকে আমি পরমপিতার অশেষ দয়ায়, তা তিনি কৃপা না করলে পাতাও নড়েন না, আমি ঋত্বিক দাদার সাথে যুক্ত করে তাকে তার ওয়াইফকে দীক্ষার ব্যবস্থা করে দিয়েছি। এটাও ঠাকুর আমাকে দিয়ে যে করিয়েছেন না, আমার কয়েক হাজার পুরুষের আমার সৌভাগ্য এবং তাদের উদ্ধারের জন্য। মানে একটা কথা জীবনে মনে রাখতে হয়, অহংকার থেকে বাঁচতে গেলে, যখন ঠাকুর বলছে যখনই কোনো কিছু তোর মনে অহংকার আসবে, কারণ যখন তুই একটা সুনামের চূড়ান্তে যাবি, ভালো কাজে হবে, তখন তোর অনেক সুনাম হবে, প্রশংসা হবে, তখন তোর মনের ভিতরে একটা অহং জন্মবোধ নেবে, সেটাকে, এটা হিউম্যান নেচার, সেটাকে আটকাতে গেলে কি করতে হবে? সমস্ত শ্রেয়টা মানে তার ক্রেডিটটা পরমেশ্বরকে দিয়ে দিবি, পরম পিতাকে দিয়ে দিবি। যা হচ্ছে আমার পরম পিতার দয়ায়, আমি কিচ্ছু না, আমি আমার এই নশ্বর দেহ, আমাকে যাহা প্রশংসাটা করলো, সঙ্গে সঙ্গে যদি আমি মাথা নুইয়ে বিনম্র চিত্তে আমি মাথাটা নুইয়ে দিতে হবে। ঠাকুর বলছে অহংকার সেখানে মাথা যদি নুইয়ে দিতে পারো, যে আমার দয়ালের দয়ায় হয়েছে, তার দয়া না হলে কিছু হয় না, তখন কি হবে, অহংটা না নুইয়ে যাবে। কারণ ওই আমাকে যদি সেই জায়গাটায় যদি আমি ভাবি হ্যাঁ আমি তো অনেক কিছু করলাম সেই জন্যে আমাকে প্রশংসা করছে, তাহলে আমার অহংকার দানা বাঁধলো, সেটা বটবৃক্ষ হয়ে যাবে হয়তো দানা বেঁধে বেঁধে।
এবার বট গাছ নুয়ে থাকে, যত তার এই হয় ভারী মানে বৃক্ষ হয়, বটবৃক্ষ নিচের দিকে ঝুলতে থাকে। যারা জ্ঞানী গুণী মানুষ হয় না, তারা সবসময় বিনম্র, হাম্বেল হয়। তো সেই জন্য ঠাকুর বলছেন, অহংকারকে যদি তুই দমিয়ে রাখতে হয় তাহলে তোর সমস্ত কাজের ভালো যা কৃতকার্য হয়েছে সবগুলো সে তুই পরমপিতাকে দিয়ে দিবি, দেখবি অটোমেটিক্যালি, কারণ প্রশংসাকে তুই আটকাতে পারবি না। ভালো কাজ তুই যখন করবি প্রশংসা তোর পেছন পেছন আসবেই, কিন্তু এগিয়ে চলো, মেপে দেখো না কতটুকু এগিয়েছো, তাহলে পিছিয়ে পড়বো। এটার ভিতরেই কিন্তু আসল তুকটা দেওয়া আছে। ওই যে মেপে দেখো না বললো না, ওই মেপে দেখাটাই হচ্ছে অহংকার। মানে মাপতে শুরু করলাম যে বাবা আমি এটা করেছি এই জন্য এটা হচ্ছে, এই মাপাটা ঠাকুর এই ভাষায় এত সুন্দর বুঝিয়ে দিলেন। তো সেই জন্য আমাকে প্রতি মুহূর্তে ভাবতে হবে, এই যে আমি দীক্ষাটা আমার পরিচিত মানুষটা যে হলো, বা আমি যে একটা মানুষকে এনে ঠাকুরের চরণ দিতে পারলাম, আমার কত গ্রহদোষ যে কাটা গেল সেটা তার কোনো ইয়ত্তা নেই। তো সেই মানুষটারই আজকে অসুস্থ হয়েছে, তার স্বামীটা সকালবেলা সে আসেনি, সেই কর্মীটা ওয়ার্কারটা, আমি তার খবর নিতে গিয়ে জানলাম সে অসুস্থ। এবং আমার মূল্যবান সময়ের ভিতরে আমি জানি একটু পরে জয়েন করব, আমার এখানে ইষ্টপ্রসঙ্গ আছে, কিন্তু আমি তাকে ওখানে যাজন করলাম। তার মা ওয়াইফ এতটাই বিধ্বস্ত হয়ে গেছে কি করবে বুঝতে পারছে না। তখন আমি বললাম সমস্ত কিছুর মূলে ঠাকুর, ইষ্টবৃত্তি তুমি ঠিক রাখো এবং নিরন্তর তাকে ডাকো, নাম করো, এবং তুমি ডাক্তারের অ্যাডভাইস নাও। কিন্তু তুমি তাকে ডেকে নাম করে যদি ডাক্তারের অ্যাডভাইস না নাও, সেটা কিন্তু ঠাকুর খুশি হবে না। তিনি বলেননি, তিনি বলেছেন আমি যেমন বলেছি তেমন চলো, করো, তবে পাবে। তো তাকে আমি অ্যাডভাইস দিলাম যতটুকু পেরেছি আমার জ্ঞানে, এই এই করো, ইমিডিয়েটলি এটা এটা করো, তাহলে রেস্কিউ হবে, তার ভালো হবে, বাকি পরম পিতার শক্তি নিয়ে চলো। তো এই যে সময়টুকু আমি তাকে দিলাম, এই সময়টুকু আজকে মানুষ দেওয়ার থাকে না। একটা কাউন্সিলিং করতে গেলে, এই যে আমরা যাজন করি, যাজনটাকে কাউন্সিলিং বলা হয় ডক্টরি ভাষায়, যেটা মেডিকেল সায়েন্সে। কাউন্সিলিংয়ে একটা সিটিংয়ে 4000 টাকা করে নেয়, একটা সিটিংয়ে 4000 টাকা করে নেয়, ঠিক আছে? আমার সময় হলে মা একটু অ্যালার্ট করে দেবেন। একটা সিটিংয়ে 4000 টাকা করে নেয়। সেখানে আমরা ঋত্বিক দাদারা বা গুরু ভাই বোনরা যারা ঠাকুর এত সুন্দর বুঝিয়ে গেছে, কারণ জানতেন তিনি তো দিব্যদ্রষ্টা, এই পরিস্থিতি আসবে, ঘরে ঘরে মানুষের হাহাকার, মানে মানুষ একা থাকা, হ্যাঁ, nuclear family, depression, frustration, tension, এগুলো হবে। সেই জন্য এই যজন আর যাজন আর ইষ্টবৃত্তি স্বস্তিনী সদাচার বলে গেছেন। এগুলো সব ডাক্তারি ফর্মুলা। এই যে আমি এখন কথাগুলো বলছি, যদি সত্যি কোনো মানুষ যদি শুনে থাকেন মন দিয়ে, এবং যদি তার সত্যিকারের তার হৃদয়ঙ্গম হয়, এবং তার সত্যি কোনো সমস্যার সাথে যদি মিলে যায়, এবং তিনি যদি আলোকিত হন, এনলাইট হন, তার ভিতরে যদি তার আলোর সঞ্চার হয়, শক্তির সঞ্চার হয়, উদ্দীপিত হয় শুভ দিকে, তখনই আমার বলা সার্থক। এবং তিনি একটা যদি রাস্তা খুঁজে পান পরম পিতার দিকে যাওয়া।
এইটাই কিন্তু কাউন্সিলিং, যেটা পয়সা দিয়ে পাওয়া যায় না। আজকে মানুষ একটা সমস্যার কথা শুনলে আমি দেখেছি সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দেয়, এমন প্রচুর দেখেছি। পরম মানে আত্মীয় তো আমরা ঠাকুর গুরু ভাই বোনকে বলি, আত্মীয় প্রতিবেশী যতক্ষণ পরিবারে শান্তি আছে, খুশি আছে, খুব যুক্ত। হঠাৎ করে তার কোনো সমস্যা এলো, তার আরে বাবা মানুষ তো সমস্যা আসতেই পারে, সমস্যাটা যখন এলো হঠাৎ করে তার ফোনটাও ধরলো না, ফোনটাও কেটে দিল, পারলে তার সঙ্গে কানেকশনই রাখলো না। কেন? ডিস্টার্বিং ফ্যামিলি, সেটাতে যুক্ত না থাকাই ভালো, কোথায় সমস্যায় জড়িয়ে যাব। তাহলে ঠাকুর না ওই তার পার্শ্বদ যারা ছিলেন তাদেরকে নিয়ে ঠাকুর দিনরাত্রি লড়াই করতেন না, তারা যখন খারাপ জায়গায় চলে গেছেন সেখান থেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতেন না, এবং ওই খারাপ জায়গা থেকে ফিরিয়ে এনে তাদেরকে আজকে এই যে পরম ভক্তের জায়গায় এনে বসাতেন না। সেজন্য আমাদের প্রতি মুহূর্তে ভাবতে হবে যে অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গলের প্রসূতি। সকলে সকলের ভালো চাইব এবং প্রত্যেকের মঙ্গল করার জন্য একটা চেষ্টা, কথার দ্বারা, বলার দ্বারা, কাজের দ্বারা, যেভাবে হোক, এবং নিজের খালি স্বার্থ পরায়ণতা হয়ে চলা, এটাই হচ্ছে অধর্মের প্রথম সিঁড়ি। পরার্থ পরায়ণতা যদি থাকে অপরের, তখনই কিন্তু সেখানেই আমার বিবেকের উৎপত্তি আর তখনই ধর্ম ভাব, ধর্ম চলা বা ধর্মের পথে চলা আমার শুরু। চেষ্টা করব, আমি হয়তো সময় হয়ে গেছে, মা বললেন আমরা প্রত্যেকে স্বামী সন্তান সবাই একে অন্যের পরিপূরক হব, পরিবারে কেউ ছোট বড় নয়, সকলে সকলকে সম্মান দিয়ে চলবো। সবার কাজের একটা ছোট্ট পিঁপড়েরও কাজের কিন্তু অবদান আছে, সবার কাজে সম্মান দেব সকলে। আমি মা, আমার সর্বংসহা হয়ে আমি সকলকে সঠিক পথে, আর একটা মায়ের ভাইটাল রোল থাকে পরিবারে, কারণ মা কিন্তু বাবার থেকে বিচার, মায়ের থেকে আচার, সদাচার আমাকে মানতে হবে। সদাচারের প্রত্যেকটা নিয়ম ফলো করে ছুচিবায়ু হয়েও না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলো। এবং মা সন্তানের সাথে সবচেয়ে পরম বন্ধু হতে হবে, সন্তান বিপদগামী যেন না হয়, এটা কিন্তু মাকে খেয়াল রাখতে হবে। এবং একটা নারী যদি সেই ঘরে মেয়ে জন্মায়, নারী রূপে যে মেয়ে, যে কন্যা সন্তান, তাকে কোন বয়সে কিভাবে কি পোশাক আশাক পরিচ্ছন্ন চলা বলা, তার কতটুকু গণ্ডি, কোন গণ্ডির বাইরে গেলে নারীর বৈশিষ্ট্যের অপলাপ হবে, সেগুলো কিন্তু মাকে শেখাতে হবে। এই জিনিসগুলো যদি আমরা একটু মানি চলি, আমার নিজের জীবন দিয়ে আমি বলছি, আমার ছেলের সাথে আমার পরম বন্ধুত্ব, এটা ঠাকুরের অপার দয়া। সে একটা কথা বাইরে থাকে না যেটা মাকে বলে না। সেই জন্য আপনারা সকলে, আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর যেমন বলেছেন সেইভাবে যেন আমরা প্রতি প্রত্যেকে চলতে পারি। তাকে নিয়ে শুধু ভালোবেসে বেশে আর কিছু না, তাকে প্রেম করা, তার সাথে প্রেম করো, তাকে ভালোবেসে তাতে ময় হয়ে তার সঙ্গে একটা লয় হয়ে চলো, সবসময় মন ভরে থাকবে সকল দুঃখের মাঝে। সকলের মঙ্গল প্রার্থনা করি। আপনাদের সকলের কাছে আমার অন্তর থেকে জয়গুরু। কোথাও যদি ভুল ত্রুটি থাকে সেটা আমার, আর যদি একটু কিছু আমি কিঞ্চিত মাত্র অমৃত দিতে পারি এই মুহূর্তে, সেটা আমার প্রভুর অপার দয়া। জয়গুরু।